মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ কেমন তা নিয়ে বেশিরভাগ মানুষের কোনো ধারণা নেই উল্লেখ করে তিনি বলেন, একটু ঘুমানোর সময় বের করা এর মধ্যে স্বর্গীয় সুখের মতো অনুভূতি তৈরি করে। শীতের রাতে পানি কাদায় মাখামাখি হয়ে যখন রুমে আসতাম তখন গোসলটা করে সোজা বিছানায়। এর মধ্যেও তদানীন্তন gentleman cadet lance corporal company quarter master sergeant Wakeruzzaman গোসল করে অজু করে নামাজ পড়তে দাঁড়িয়ে যেত। কাজা নামাজ সহ সব নামাজ আদায় করে ঘুমাতে যেত। নামাজের দাওয়াত দেওয়ার প্রসঙ্গ টেনে আবু রুশদ লেখেন, আমি সহ আমাদের কোর্সের নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ ক্যাডেট ওইভাবে নামাজ আদায় করতে পারিনি। আমাকে কত যে হেদায়েতের চেষ্টা জেনারেল ওয়াকারুজ্জামান করেছেন। I preferred sleep, he preferred prayer. তিনি ছিলেন অতি নরম মনের একজন মানুষ। এ নিয়ে আমরা ওনাকে খ্যাপাতাম।